আসসালামু আলাইকুম। এসি একাডেমির পক্ষ থেকে গণিত ধারাবাহিক ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ মিসবাহ হাবিব। আজকে আমরা হচ্ছে পিতা পুত্র অথবা মাতা কন্যার বয়সের অঙ্কগুলো নিয়ে হচ্ছে আলোচনা করব। এই অঙ্কগুলো হচ্ছে আপনার চাকরি পরীক্ষায় এত পরিমাণে আসে যা বলার বাহিরে। দেখেন, আমরা হচ্ছে বোর্ডে একটা লক্ষ্য করছি যে মাতা ও কন্যার বয়সের সমষ্টি হচ্ছে 60 বছর। 5 বছর আগে মাতার বয়স কন্যার বয়সের 4 গুণ ছিল। 7 বছর পর মাতার বয়স কত হবে? আমাদেরকে বের করতে বলছে 7 বছর পর মাতার বয়স কত হবে। এই অঙ্কগুলো হচ্ছে আমরা বেসিক নিয়ে হচ্ছে মাথায় রাখবো, সবসময় হচ্ছে বেসিক দিয়ে করার চেষ্টা করব। তাহলে দেখেন তো, আমাদের 5 বছর আগে মাতার বয়স কন্যার বয়সের 4 গুণ ছিল। তাহলে চিন্তা করে দেখেন, কন্যার বয়স যদি 1 বছর হয় তাহলে মাতার বয়স কত হবে? 4 গুণ, 4 বছর। কন্যার বয়স যদি 2 বছর হয় তাহলে মাতার বয়স কত হবে? 4 দুগুণ 8 বছর। তাহলে আমরা ধরে নিলাম 5 বছর আগে কন্যার বয়স ছিল এক্স বছর। এটা কার বয়স? কন্যার বয়স এক্স বছর ধরে নিলাম। তাহলে মাতার বয়স কত হবে 5 বছর আগে? বলেন তো কত হবে? তাহলে মাতার বয়স হবে 4x। যেহেতু আমাদের বলেই দিচ্ছে যে কন্যার বয়সের 4 গুণ কার বয়স? কন্যার বয়সের 4 গুণ মাতার বয়স। তাহলে এখন আমাদের বর্তমান বয়স কত? একটু চিন্তা করে দেখেন, আপনার বয়স যদি এখন 10 বছর হয় তাহলে 5 বছর পূর্বে কত ছিল? আমরা 5 মাইনাস করে দেবো, তাহলে কত হচ্ছে 5 বছর। বা ধরেন আপনার হচ্ছে 5 বছর আগে আপনার বয়স ছিল 15 বছর, তাহলে বর্তমান বয়স কত হবে? যেহেতু 5 বছর পূর্বে ছিল 5 যোগ করতে হবে। তাহলে এখন আমাদের বর্তমান কন্যার বয়স কত ছিল? আগে ছিল হচ্ছে কত বছর? 5 বছর আগে এক্স বছর। তাহলে বর্তমান কত হচ্ছে? এক্স প্লাস 5। তাহলে আমাদের মাতার বয়স কত হবে? আগে ছিল কত বছর? 5 বছর আগে 4x, তাহলে এখন কত হবে? 4x plus 5। এখন চিন্তা করে দেখেন তো, মাতা ও কন্যার বয়সের সমষ্টি হচ্ছে কত বছর? 60 বছর। এটা তো আমাদের বর্তমান বয়স। তাহলে আমরা বলতে পারি না যে x plus 5 plus 4x plus 5 equal 60 বছর। তাহলে এক্স প্লাস 5 হচ্ছে কি বর্তমান কন্যার বয়স, প্লাস 4x plus 5 হচ্ছে কি বর্তমান মাতার বয়স। দুটাকে আমরা যদি সমষ্টি করি তাহলে কত পাচ্ছি? 60 বছর। তাহলে এখন যদি আমরা যোগ করি এক্স আর 4x কত হচ্ছে? 5x, আর এখানে কত হচ্ছে? 5 আর 5 10 সমান 60। তাহলে আমরা যদি এখানে 5x রেখে দেই তাহলে কত হচ্ছে? 60 পার করলে হচ্ছে কি মাইনাস 10, বিয়োগ করলে কত হবে? 50 বছর। তাহলে এক্স ইকুয়াল কত হচ্ছে? উপরে 50 নিচে 5, ভাগ করলে কত হবে? 10। তাহলে এক্স আমাদের কি ধরে নেওয়া ছিল? এক্স আমাদের ধরে নিয়েছিল 5 বছর পূর্বে কন্যার বয়স। তাহলে এখন দেখেন তো আমাদের বর্তমান কন্যার বয়স কত হচ্ছে? যদি 5 বছর পূর্বে কন্যার বয়স 10 বছর হয় তাহলে বর্তমান কত হবে? 5 যোগ করতে হবে, তাহলে 15 বছর হচ্ছে। আর 5 বছর পূর্বে মাতার বয়স ছিল কত? 4x। তাহলে আমাদের 5 বছর পূর্বে মাতার বয়স বের করতে চাই, তাহলে মাতার বয়স কত দাঁড়াচ্ছে?
4 গুণন এক্স এর মান হচ্ছে 10, তাহলে 40 বছর। চিন্তা করে দেখেন 5 বছর পূর্বে আমাদের মাতার বয়স কত পাইলাম? 40 বছর। তাহলে বর্তমান বয়স কত হবে? 5 যোগ করতে হবে। তাহলে বর্তমান যদি আমরা বের করতে চাই, তাহলে বর্তমান মাতার বয়স কত হচ্ছে? এখানে 40 আর 5 কত হচ্ছে? 45। আমাদের কন্যার বয়স কত পাচ্ছি? বর্তমান বয়স 10 বছর। এখন আমাদের প্রশ্ন বলছে 7 বছর পর মাতার বয়স কত হবে? তাহলে আমরা কত পাইছি? বর্তমান বয়স কত পাইছি? 45। তাহলে আমরা যদি এর সাথে 7 যোগ করি তাহলে 7 বছর পরে পাচ্ছি। তাহলে 45 আর 7 কত হচ্ছে? 52 বছর। দেখেন তো আমাদের অপশন হিসেবে কি আছে? গ আছে। চলেন পরে আমরা এবার দেখি, বোর্ডে লক্ষ্য রাখা যাচ্ছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত হচ্ছে 7:2। পিতার বর্তমান বয়স 42 বছর, 10 বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? দেখেন আমাদেরকে কি বের করতে বলছে, 10 বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল। একটু চিন্তা করে দেখেন তো, পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত কত? 7:2। সেখান থেকে আমাদের বর্তমান পিতার বয়স কত পাওয়া গেছে? 42 বছর। চিন্তা করে দেখেন, এটা হচ্ছে প্রথমটা হচ্ছে কি কার বয়স, কার বয়সের অনুপাত? পিতার। আর পরেরটা কার অনুপাত? পুত্রের অনুপাত। তাহলে পিতার অনুপাত থেকে বর্তমান বয়স কত পেলাম? 42। চিন্তা করে বলেন তো, সাথে সাথে কত গুণ করলে আমরা 42 পাবো? নিশ্চয়ই 6, 6 সাথে 42। তাহলে আমরা যদি সাথে সাথে 6 গুণ করে 42 পাই, তাহলে এই যে অনুপাতটা অবশ্যই 6 বছর পূর্বে ছিল। তাহলে আমরা যদি পুত্রের বয়সের অনুপাতের সাথে 6 গুণ করি, তাহলে 6 দুগুণে কত হচ্ছে? 12 বছর। এই 12 বছর আমরা কি পেলাম? 6 বছর পূর্বে। এখানে 6 বছর উল্লেখ করা না থাকলেও আমরা এটা বুঝে ফেললাম, যেহেতু আমরা পিতার বয়সের অনুপাত থেকে বর্তমান বয়স কত আছে? 42। পিতার আপনার হচ্ছে বয়স অনুপাত 7, সাথে সাথে যদি আমরা হচ্ছে 6 গুণ করি তাহলে 6 সাথে কত হচ্ছে? 42। তাহলে 42 বছর যদি বর্তমান পিতার বর্তমান বয়স হয়, তাহলে 6 দ্বারা হচ্ছে 2কে গুণ করলে হচ্ছে 6 দুগুণে 12। এটা হচ্ছে কি পুত্রের বর্তমান বয়স। কিন্তু আমাদের কি বের করতে বলছে? আমাদের বের করতে বলছে 10 বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল। তাহলে আমরা যদি বর্তমান বয়স থেকে 10 মাইনাস করে দেই তাহলে 10 বছর পূর্বে পাচ্ছি। তাহলে আমরা যদি এখান থেকে 10 মাইনাস করে দেই তাহলে কত পাচ্ছি? 2 বছর। তাহলে 10 বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? 2 বছর।